ভুট্টা তুলি খাই।
নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে চলে এসেছি ভুট্টা বাগানে। তো এর আগে কিন্তু আপনাদের আমি দেখিয়েছিলাম যখন ভুট্টা ধরেছিল, আর আজকের ভুট্টা কিন্তু পুরোপুরি কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু তুলবো আর তুলে নিয়ে গিয়েও কিন্তু বাড়িতে খাবো। আর আমরা কিন্তু এর আগে কিন্তু ভুট্টা বাজার থেকে কিনে খেয়েছি বন্ধুরা, আর আজকের কিন্তু আমি গাছে থেকে তুলে নিয়ে যাব। আর গাছের থেকে তুলে নিয়ে জিনিসটা কিন্তু, গাছের জিনিসটা খাওয়ার আনন্দটাই আলাদা। তো যত খুশি আমি কিন্তু তুলবো। আর এটা আমার বাপের বাড়ি, ওদেরই গাছ। তো এখন তাহলে ভুট্টা তুলবো, চলে আসুন আগে ঘুরিয়ে দেখিয়ে দিই গাছগুলো। দেখুন ভুট্টাগুলো এই যে কত বড় বড় হয়েছে, এখনও কিন্তু এই যে ছোট আছে বড়, আর যেগুলো বড় বড় হয়েছে সেইগুলো কিন্তু আমি দেখে দেখে তুলবো। এই যে দেখুন এই ভুট্টাটাও কিন্তু অনেক বড় হয়েছে। তো আমি ভিতরে দেখব যে ভিতরে ভুট্টার দানাটা শক্ত হয়ে গেছে কেন, হয়ে গেছে কিনা সেটা আমি দেখব। এই দেখুন, দেখি একটা তো ভেঙেই ফেললাম। এই যে দেখুন হয়েছে, বাড়িতে গিয়ে দেখা যাবে, তাও আপনাদের সামনে একটু দেখিয়ে নিই। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে, বীজটা কিন্তু নরম আছে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর এইরকম ভুট্টা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর এইরকম কিন্তু আমি কটা তুলে নেব। তো বন্ধুরা দেখুন একটা গাছের মধ্যে কটা কিন্তু ভুট্টা ধরেছে। দেখুন এই একটা, এই একটা, আবার এই একটা, তিনখানা কিন্তু ধরেছে। এই একটা গাছেও ধরেছে, দেখুন কটা ধরেছে। দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটাই দেখুন পাঁচটা ছটা আছে। বুঝতে পারছেন তো কতগুলো তাহলে ভুট্টা ধরেছে একটা ডালের মধ্যে। তো ভিতরে কিন্তু অনেক ভুট্টা ধরে আছে, আপনাদের একটু ভিতরে দেখাবো, ঘুরে ঘুরে দেখিয়ে দাও। এই দেখুন কত বড় একটা, এটা আমি পেড়ে নেবো। তো এটা কিন্তু আমি ভেঙে নেবো। এই দেখুন কত বড়, তো এই একটা আমি ভেঙে নেব। আর আপনারা কারা ভুট্টা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে আমার জানাবেন। তার আগে কিন্তু আপনাদের আমি দিয়েই খাবো। চলে আসুন আপনারা কারা কারা ভুট্টা পছন্দ করেন, গাছে থেকে পেড়ে নিয়ে যাবেন।
বড় বড় ভুট্টা আছে।
আর পারবো, হয়ে গেছে। তো এদিকটা দেখুন একদম পুরো ভুট্টা কিন্তু ভর্তি। আর এখনো কিন্তু অনেক ছোট ছোট ভুট্টা আছে, সেসব ভুট্টাগুলো বড় হবে।
মা, খাই।
এখন নয়, ঘরে নিয়ে গিয়ে আগুনে পোড়াতে হবে, পুড়িয়ে তারপর খেতে হবে। তো এই একটা আমি পেড়ে নিচ্ছি, এটাও কিন্তু অনেকটাই বড়। এই দেখুন কত বড়। তো চারটে পেরেছি, আর বেশি পারবো না। চলো। তো এদিকেও একটা বাগান, এই গাছগুলো কিন্তু এখনো কিন্তু ভুট্টা ধরেনি, এগুলো কিন্তু পরে ধরবে। আর এই গাছগুলো দেখুন সবে কিন্তু একটু বড় বড় হয়ে গেছে। ছোট ছিল, আমি দেখে গেছিলাম কিছুদিন আগে, দেখছি অনেক ছোট। জল দিয়েছি না, জল দেওয়ার পর কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে। তো এটাও যখন ভুট্টা ধরবে আপনাদের সাথে অবশ্যই আবার শেয়ার করব। তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি এই যে ভুট্টাগুলো নিয়ে, আর একদম এই যে উনুনের কাছে চলে এসেছি। আর দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বিকাল হয়ে গেছে। আর উনানটা কিন্তু এই যে আমি আগে থেকে কিন্তু ধরিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার রান্না হয়ে গেছে সেই উনানেই কিন্তু আমি ঘুঁটে দিয়ে রেখেছিলাম যাতে আগুনটা ভালোভাবে থাকে। আর এখন আমি কিন্তু এই যে চারটেই ভুট্টা তুলেছি, যেহেতু আমার চারজন ওই জন্য বেশি তুলিনি। এবারে ভুট্টাগুলো আমি কিন্তু এই খোলাগুলো ছাড়িয়ে নেব। এই যে এই খোলাগুলো ছাড়িয়ে নেব, নিয়ে একটা একটা কিন্তু আমি এই উনানের মধ্যে সেঁকে নেব। আর দোকানে যেগুলো বিক্রি হয় আপনারা তো দেখেছেন, ওগুলো কিন্তু ওরাও আগুনে কিন্তু পুড়িয়ে দেয়। আর আমি এটা কিন্তু ঘুঁটের জালেই পোড়াবো, ওরা কয়লার জালে পোড়ায়। দেখি কোনটা টেস্ট লাগে। এই দেখুন ভুট্টাটা একদম কিন্তু নরম, আর ভুট্টা কিন্তু যত নরম হবে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর ভুট্টাতে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন থাকে। আর এটা যাদের কিন্তু হজমের জন্য খুব কিন্তু সমস্যা, তারা কিন্তু ভুট্টা খাবেন বন্ধুরা, তাহলে হজমটা কিন্তু ভালো হবে। আর ভুট্টা কিন্তু এই সময়টাই কিন্তু ভালো পাওয়া যায় বেশিরভাগ। তো এই যে দেখুন আমি কিন্তু ভুট্টাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এটা একটু কম হয়েছে, মানে বুঝতে পারি না তো যে কোনটাতে কি আছে। এটা কিন্তু আর একটু কিন্তু হতো, এটা একটু একদম নরম। তো এবারে আমি কিন্তু একে একে উনানে পুড়িয়ে নেব। তো এই যে আমি এবার কিন্তু আগুনের মধ্যে পোড়াতে দেব। এই যে নিচ থেকে কিন্তু আমি দিয়ে দিলাম, উপর থেকে দিলে আমার হাতটা কিন্তু পুড়ে যাবে, ওই জন্য আমি এই নিচে থেকে দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু পুড়বে, আর এক পিঠ করে পুড়ে যাবে, আর এক পিঠ করে কিন্তু আমি আর উল্টে দেবো।
তো এইভাবে কিন্তু একটা একটা করে আমি ভালো করে কিন্তু পুড়িয়ে নেব, তাহলে কিন্তু ভুট্টাটা খেতে কিন্তু স্বাদটা বেশি ভালো লাগবে। আর ভুট্টাটা পোড়ানোর সময় দেখবেন কি সুন্দর একটা ফটফট করে আওয়াজ হয় না, এই দেখুন ফটফট করে কিন্তু আওয়াজ হচ্ছে। তো আমি কিন্তু দেখব পুড়ে গেছে কি, এই দেখুন এক পিঠ কি সুন্দর পুড়ে গেছে, আরও এক পিঠ কিন্তু এই যে উল্টে দিলাম। তো বন্ধুরা আরও একটা আমি কিন্তু এই যে দিয়ে দিলাম পাশে। তো এটাও কিন্তু আমি উল্টে দিলাম, আর এইটা কিন্তু হয়ে গেছে, আমি তুলে নেবো। প্রচণ্ড গরম হয়ে গেছে, এই দেখুন কি সুন্দরভাবে কিন্তু আমি পুড়িয়ে নিয়েছি। তো এটাও দিয়ে দেবো। তো আমার সবগুলো পোড়ানো হয়ে গেছে, এবার এর মধ্যে কি কি দিচ্ছি সেটা এবার আপনাদের দেখাবো। তো এখানে কিন্তু আমি সামান্য কিছুই কিন্তু ওখানে আমি ভুট্টাতে লাগাবো, তার জন্য আমি দিয়ে নিয়েছি দুটো পাতিলেবু আর বিট লবণ, আর এখানে নিয়েছি ভেজে গুঁড়ো করা জিরে গুঁড়ো। তো এইগুলোই আমি কিন্তু দেবো, দিলে কিন্তু দারুণ লাগে খেতে, যেটা মানে দোকানে দেয় সেটাই কিন্তু আমি দেবো ভুট্টাতে। পাতিলেবুটা কেটে নেবো, টুকরো করে নেবো। আর পাতিলেবু জানেন বন্ধুরা এখন বাজারে কি দাম, একটা একটা পাতিলেবু 10 টাকা করে। তো আমি এই যে চারটে টুকরো করে নিয়েছি, আর লাগলে তাহলে আমি এটা কাটবো। আর বন্ধুরা আমি এবার লাগিয়ে নেবো। তো বন্ধুরা এই যে লবণের মধ্যে কিন্তু লেবুটা লাগিয়ে আর এইভাবে কিন্তু লাগাতে হবে। তো এইভাবে কিন্তু আমি ভালো করে লেবুর রস দিয়ে লাগিয়ে নেব, তাহলে খেতে কিন্তু দারুণ মজা লাগবে। আর এবারে আমি জিরের গুঁড়োটা দিয়ে দেবো ওর সঙ্গে। জিরের গুঁড়োটা দিলে কিন্তু দারুণ টেস্ট লাগে। আপনারা চাইলে হালকা করে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। তো আমি আমার বাড়িতে বাচ্চা খাবে, তার জন্য কিন্তু আমি জিরের গুঁড়ো দিলাম। বন্ধুরা ওই একটা তো লাগানো হয়ে গেছে, আরও একটা লাগিয়ে নিচ্ছি আমি একইভাবে। আর এই ভুট্টার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফ্যাট, কার্বোহাইড্রেট, ভিটামিন থাকে। আর এটা কিন্তু খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো, ছোট বড় সবার জন্য। বিশেষ করে যাদের কিন্তু হজম ক্ষমতাটা কম তারা কিন্তু খাবেন। আর এই সময়টায় কিন্তু ভুট্টা কিন্তু পাওয়া যায় বন্ধুরা।
তো আমার সবগুলো কিন্তু মাখানো হয়ে গেছে। বিট লবণ, লেবুর রস আর গোটা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এখন এবার খাওয়ার পালা। তো আপনারা কারা কারা ভুট্টা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই মুহূর্তে এখন কিন্তু আমি একটু খেয়ে দেখাবো আপনাদের। আর আমার তো ভুট্টা ভীষণ ভালো লাগে বন্ধুরা, বিশ্বাস করুন এই সময়টা এত ভালো লাগে, এই সময় তো সিজন, আর এই সময়টা খেতে কিন্তু ভালো লাগে। তো আর একটা কথা আপনাদের বলি, বিশেষ করে আমার যারা যারা ভিডিও দেখছেন একটাই রিকোয়েস্ট, প্লিজ আপনারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটা দেখুন, আপনারা প্লিজ স্কিপ করে দেখবেন না। আর কমেন্ট বেশি পড়ছে কমেন্ট বক্সটা, কিন্তু লাইকটার জায়গাটা খুব কম পড়ছে, প্লিজ আপনারা। আর আমি কিন্তু অবশ্যই সবাই যার যার ভিডিও দেখছি লাইক দিয়ে একদম কিন্তু অ্যাড সমেত কিন্তু ভিডিওটা দেখছি, একদম স্কিপ করি না। তো এখন আমি খেয়ে দেখবো, আর বেশি কথা বাড়াবো না, কিন্তু মুখ থেকে জল চলে আসছে। আর আমার মতো কাদের জল আসছে মুখ থেকে অবশ্যই কমেন্টে জানাবেন। দারুণ হয়েছে বন্ধুরা, সব পারফেক্ট করেছে, খুব সুন্দর হয়েছে। আর এইভাবে আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আর আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের অপেক্ষায় আমি থাকবো। টাটা।